মুমিনের গুণ হলো যদি তার মালের নিসাব হয়, সে নিজের সম্পত্তি মনে করিয়া গরিব মানুষের হকগুলোকে নিজের ব্যাংকে রাখবে না, বরং নিজের সম্পদ থেকে গরিব মানুষের জাকাতের অর্থগুলো যথা সময়ে পৌঁছাই দিবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন, তারপরে গুণ বলতেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। একটু জোরে কোন আল্লাহু আকবার। বাবাজি আমার, এখানে বিয়ে করেন নাই অবিবাহিত ছেলে যারা আছেন, একটু হাত তুলে আমাকে দেখান তো কে কে অবিবাহিত আছেন। আজকে দোয়া করব, যারা হাত তুলবে দোয়া করব ভালো বউ পাবে ইনশাআল্লাহ। যারা বিয়ে করেন হাত তুলে একটু দেখাও। আল্লাহ যারা বিয়ে করেন হাত তুলেছে সবাইকে সুন্দরী পরিমণির চাইতেও সুন্দরী মেয়ে দান করবো, বলে আমিন। হুজুর দোয়া করে দিলাম, ভালো করছি না? এখন শুনেন, এতগুলো মানুষ থাকতে আমি যুবকদের কথা কেন বললাম? আল্লাহ পাক কুরআনুল কারিমে এই মুমিনদের গুণগুলো বর্ণনা করতে গিয়ে একটা গুণ বর্ণনা করেছেন, সেটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনদের অন্যতম গুণ হলো তারা তাদের ফরজ লজ্জাস্থান হেফাজত করবে। জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে কোন আল্লাহু আকবার। খুব খেয়াল করেন, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বিশেষ করে মুমিন পুরুষদের প্রতি ইন্ডিকেট করেছেন। আমাদের পুরুষ মানুষের ভিতর থেকে কিছু পুরুষ রয়েছে যেনারা লজ্জা শরমের মাথা খেয়ে রাস্তার মধ্যে চলাফেরা করে। জোরে কোন ঠিক কিনা? আমি অনেক হাজি দেখেছি, আমার জীবনে অনেক হাজি দেখেছি, হজ করে আসার পরে নেংটি খিচিয়ে, ওটাকে আমাদের গ্রামের ভাষায় মালকাস বলে। কি বলে? জোরে কোন কি বলে? অনেক হাজি দেখেছি মালকাস মারিয়া জমির আইল কাটে, মালকাস মারিয়া ক্ষেত খামারে কাজ করে। আপনাকে বলে দেই, আপনাকে ক্ষেত খামারে করতে আল্লাহ নিষেধ করে নাই, ক্ষেত খামারে কাজ করতে আল্লাহ নিষেধ করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন আলেমের জন্য যেই কাজ হালাল করেছেন, একজন হাজির জন্য সেই কাজ হালাল করেছেন। একজন ব্যক্তি সব কাজ করতে পারবে, সাংসারিক কাজ করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, কিন্তু নাভির নিচ থেকে, নাভির উপর থেকে শুরু করে হাঁটুর নিচ পর্যন্ত এটা হলো একটা পুরুষ মানুষেরও একটা সতর। এই পুরুষ মানুষ কমপক্ষে এই জায়গাটাকে সে খোলা রাখবে না, ঢেকে রাখবে। জোরে কোন ঠিক কিনা? খুব খেয়াল করেন, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস বর্ণনা করেন, একদিন আল্লাহ রসুল আমার ঘরের মধ্যে শায়িত, আল্লাহ রসুল আমার ঘরের মধ্যে শায়িত। একজন সাহাবী এসে আমাকে ডাকতেছে, আল্লাহ রসুলকে ডাকতেছে। আল্লাহ রসুল আমার কাছে ছিলেন, তার শরীরের মধ্যে কোনো বস্ত্র ছিল না। তিনি এবং আমি দুইজনই একটা কম্বলের নিচে জড়িয়েছিলাম। যখন সাহাবী ডাকলেন, আল্লাহ রসুল কম্বলটা টানতে টানতে নিজের বক্ষ মুবারক এবং নিজের লজ্জাস্থান সম্পূর্ণটা ঢাকলেন। তারপরে তিনি বাইর হইয়া ওই সাহাবীর সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আমার জীবনে শুধু সেই দিন দেখেছি আল্লাহ রসুল নিজের সতরটাকে খোলা রেখেছিলেন, তাও আবার কোনো পুরুষ মানুষের সামনে যাওয়ার আগে নিজের বুক পর্যন্ত তিনি ঢেকে রেখেছেন। জোরে কোন আল্লাহু আকবার। আর আমরা এমন মুমিন, খালি চৈত্র মাস, বৈশাখ মাসে, ভাদ্র মাসে একটু গরম উঠুক আর না উঠুক, গায়ের গেঞ্জি খুলিয়া নদীর পাতাত বসিয়া একেবারে লুঙ্গি গুছাইতে গুছাইতে কাম সারি। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ দেন ঠিক কিনা? সুতরাং সাবধান হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন তোমার লজ্জাস্থান হেফাজত করতে হবে। আল্লাহ রসুল বললেন, যদি কোনো মানুষ দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারে, আমি নবী গ্যারান্টি দিলাম, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তির উপর সুপারিশ করে আমি নবীর ওয়াজিব হয়ে যাবে। এক নম্বর হলো, যদি কোনো ব্যক্তি তার এই মুখমণ্ডল, তার জবানের হেফাজত করতে পারে। আর দ্বিতীয় নম্বর, যদি কোনো মানুষ তার লজ্জাস্থান হেফাজত করতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। আজকালকে ভালো করে দেখবেন, আমাদের সমাজের অধিকাংশ ছেলে, আমাদের সমাজের অধিকাংশ ছেলে তাদের লজ্জা বলতে কিছু বোঝে না। বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বড় বড় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে, যেই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগেও সুন্দর করে ফুল প্যান্ট পরতো, শার্ট পরতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2-4 বছর ক্লাস করার পরে বাড়িতে আসে হাফ প্যান্ট পিন দিয়ে। জোরে কোন ঠিক কিনা? কথা কন না বারে, ঠিক কিনা? আছে না নাই? বাবাজি আমার, বিশেষ করে আমাদের সমাজের ভিতরে একটা যন্ত্র বের হয়েছে, টাচ মোবাইল। কি মোবাইল? আমাদের সমাজে আমাদের গার্জিয়ানরা, হুজুর আপনি মাস্টার মানুষ, আপনি ভালো করেই জানেন, কিছুদিন আগে যখন করোনা হয়েছিল তখন আমাদের সেই সময় সরকার প্রধান চিন্তা করলে শিক্ষা জাতির যেহেতু মেরুদণ্ড, এই শিক্ষাকে ঠিক রাখার জন্য পড়াশুনো বন্ধ করা যাবে না, যতই করোনা হোক পড়া চালিয়ে যেতে হবে। এই পড়া চালিয়ে যাওয়ার জন্যেই কি করলেন যে বাড়িতে মোবাইলে বসে বসে অনলাইনে যেন ক্লাস করতে পারে, এই অনলাইনে ক্লাস করার জন্য এটা ঘোষণা দিছিল। জোরে কোন ঠিক কিনা? অনলাইনে ঘোষণা দিছে, অনলাইনে ক্লাস করবে। এখন মোটামুটিভাবে একজন গরিব মানুষ টাচ মোবাইল কিনে দেওয়ার মতো ক্ষমতা নাই, কিন্তু স্কুলের মাস্টারে বলছে যে টাচ মোবাইল না দিলে ক্লাস করতে পারবে না। এখন এই ছেলে বাবাকে বলতেছে, আব্বা আমাকে যদি মানুষ বানবার চান তাহলে আমাকে টাচ মোবাইল কিনে দাও। বলেন তো এই বাবা ভ্যান চলে খায়, এক না ছাগলের বাচ্চা ছিল, ওইটা না ছাগলের বাচ্চা বিক্রি করছে, 2-4 হাজার টাকা না সুদের পর নিয়ে বেটাখানা মোবাইল কিনে দিছে। বলেন তো উদ্দেশ্যটা ভালো না খারাপ? ভালো ছিল। ভালো না খারাপ? ভালো, কারণ বেটা লেখাপড়া করবে, অনলাইনে ক্লাস করবে, ভালো উদ্দেশ্য। এই সন্তান টাচ মোবাইল হাতে পেয়ে ইউটিউবে 2-4 দিন ক্লাস করেছে, জুমে, অনলাইনে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে 2-4 দিন ক্লাস করেছে। বাবাজি আমার একটানা ক্লাস করতে করতে মাথাটা ঘোরে। ছেলে চিন্তা করলো মোবাইলে যখন এমবিও আছে, ক্লাস তো অনেকক্ষণ করলাম, দেখি একটু একটা দুই একটা গান দেখি। সন্তানটা ইউটিউবে ঢুকে একটু বাংলা গান লিখিয়ে সার্চ দিয়েছে, সঙ্গে সঙ্গে 2-4টা বাংলা গান সামনের মধ্যে চলে আসছে। এখন বাংলা গান দেখে, আবার মাঝে মাঝে অনলাইনে ক্লাস করে। চিন্তা করে এক গান প্রত্যেকদিনে কেমন করে শোনে, একটু ভালো গান দেখি, হিন্দি গান দেখি। হিন্দি গান দেখে আবার ক্লাসও করে। হিন্দি গানের নেশায় যখন পড়ে গেছে, স্কুলের পড়া অনলাইনের পড়া তলত পড়ে গেছে। সে মোবাইলের গান দেখতে দেখতে সুন্দরী সুন্দরী মেয়েগুলো যখন ছোট ছোট জামা পরে ড্যান্স করে, এই ছেলের মনের মধ্যে উতরাম পাত্রাম উতরাম পাত্রাম করে, জোরে কন্টে কিনা। এখন চিন্তা করলো, হায় রে, এমন একটা পরি যদি আমার লাইফে থাকিল হয়, আমি একটা সুখে সংসার করলাম হয়। এই খোঁজ করবে যা ফেসবুকের মধ্যে নাম্বার খোঁজা শুরু করছে, বিভিন্ন মেয়ের নাম লিখে ফেসবুকে সার্চ দেওয়া শুরু করছে। সার্চ দিতে দিতে শ্বশুরের বেডির নাম্বার পাইছে, তার সঙ্গে লাইন করে প্রেম করা শুরু করেছে। 2-4 দিন কথা বলেছে, ভালো ভালো গান দেখেছে। বিভিন্ন গান দেখতে দেখতে এই ইউটিউব ফেসবুক চালাইতে চালাইতে গুগল ক্রোমের মধ্যে যাইয়া দেখবেন যে আরো ভালো কিছু দেখার জন্য সার্চ দিয়েছে। সার্চ দিতে দিতে ল্যাংটা ল্যাংটা নেগেট নেগেট ছবি যখন আসছে, এই ছেলের শরীরটা উত্তেজিত হয়ে গেছে। কারণ যে এই ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, কেবল সে শিশু থেকে কিশোরে পরিণত হয়েছে, কিশোর থেকে যুবকে পা দিতেছে, শরীরের মধ্যে যৌবনের একটা উত্তেজনা আছে। এই ছেলে মোবাইল দেখে দেখে হাত দিয়ে হস্তমৈথুন করতে করতে নিজের পুরুষত্ব নষ্ট করেছে। অহরহ ছাত্র যারা এখন এই যৌন রোগে ভুগতেছে, জোরে কন্টেক্ট কেনা। এ বাবাজি আমার, ভালো করে শুনেন, আপনার সন্তানকে আপনি লেখাপড়া করার জন্য মোবাইল কিনে দিয়েছেন, কিন্তু আপনার সন্তান মোবাইল পাইয়া সে এমনভাবে নিজের লজ্জাস্থানকে ধ্বংস করতেছে, হস্তমৈথুন করতে করতে জীবনটাকে সে নষ্ট করে দিচ্ছে। আল্লাহ রসুল বললেন, কাল কিয়ামত যদি সংগঠিত হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, সেই মানুষদের ভিতর থেকে কিছু কিছু মানুষের হাতগুলো বের করতে বলা হবে। সেই মানুষগুলো তাদের হাতগুলো উঁচু করে বের করবে। হাতগুলো যখন বের করবে, দেখা যাবে তাদের হাতগুলো গর্ভবতী হয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
স্বাভাবিকভাবে গর্ভবতী পেট হয়, কিন্তু কিয়ামতের দিন দেখা যাবে হাতের আঙ্গুলগুলো গর্ভবতী হয়েছে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ রাব্বুল আলামিন, এরা কারা, এদের হাতগুলো কেন গর্ভবতী হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, শুনে রাখো, এরা হলো তারা যারা তাদের হাতকে নিজের স্ত্রী বানিয়েছিল, যাদের লজ্জাস্থান দ্বারা হস্তমৈথুন করেছিল, যার কারণে হাতগুলো আজকে গর্ভবতী হয়েছে। আর তোমরা সাবধান হয়ে যাও, যাদের হাতগুলো গর্ভবতী এদের হাতে বেড়ি লাগাও আর চটকা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দাও। জোরে কোনা নাউজুবিল্লাহ। বাবাজি, আমি আপনাদেরকে এই কথাগুলো কেন বললাম? কারণ আপনার ঘরে আপনার সন্তান আছে, আপনার সন্তানকে লেখাপড়া করার জন্য আপনার দায়িত্ব মোবাইল কিনে দিয়েছেন, ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার সন্তান এই নেট কোন দিকে চালায়, মোবাইলটা কোন কাজে ব্যবহার করে, আপনি গার্জিয়ান হিসাবে এটা তদারকি করার দায়িত্ব আপনার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বাবাজি আমার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী বললেন, ইন্নাদ দাউসা লা ইয়াদখুলুল জান্নাহ, কোন দাউস জান্নাতে প্রবেশ করবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাউস কারা? আল্লাহ নবী বললেন, দাউস হইল তারা যাদের স্ত্রী এবং কন্যারা রাস্তায় বেপরদায় চলাফেরা করে, যাদের মেয়েরা রাস্তায় চলে পেট দেখা যায়, পিঠ দেখা যায়, মাথার চুল ছেড়ে দেয়, যাদের উস্কো পুস্কো অঙ্গ প্রত্যঙ্গ দেখে রাস্তার ছেলেরা চোখের মজা মারে, ওই সকল গার্ডিয়ানদেরকে দাউস বলা হয়েছে। সুতরাং আপনি যদি আপনার পরিবার, আপনার নিজের লজ্জাস্থান হেফাজত করতে না পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি মুমিন হতে পারেন নাই। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বললেন, তোমরা তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে, তবে সাবধান শোনো, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। বললেন।